বাড়ি তৈরি করছেন এলাকায়, তোলা দেবেন না, অন্তত 1 লাখ টাকা তোলা তো দিতেই হবে, হুমকি দিচ্ছেন পঞ্চায়েত সদস্য। ভালোভাবে টাকা দিলে ভালো, না হলে অন্য পথ ঘুরপথ দেখবে। এই হুমকির পর বৃদ্ধ অসুস্থ হয়ে যান, মারা যান, অভিযোগ করছেন তার বাড়ির লোক। ব্যান্ডেলের খবর, তার স্ত্রী, তার পুত্র কি অভিযোগ করছেন শুনুন।
মেন হচ্ছিল যখন আমরা বাড়ি করতে যাই, উনি আমাদেরকে ঠেট দেয়, যে আবার রাত্রিবেলা এসে ঠেট দেয় যে তোর আমি যদি আমাকে 1 লাখ টাকা তোরা যদি না দিস, আমি তোদেরকে জীবনে বাড়ি করতে দেবো না। আর করতে দিলই না। আর ওনার জন্যই আমার বাবা আজকে পুরো দায়টা আমাদের ওয়ার্ড মেম্বার দীনেশ যাদব আর আমাদের বাড়ির পাশে দিলনাওয়াজ খাতুন আর ওনার একটা ভাতিজা মোহাম্মদ আসিফ, ওনাকে আমরা চাই যে এটা আপনারা আইনি ব্যবস্থা ওদের জন্য হোক, নালে আমার আজকে আমার সাথে হয়েছে, কালকে এতজন আছে, কারোর বাড়িতে হতে পারে।
हम तो अपने शौहर को, हमारा आदमी जो बीमार पड़ा है, दिनेशवा, चुनमुनिया, मुन्ना तीनों मिलके एकदम हार्ट अटैक, इसका घर का चिंता हार्ट अटैक हुआ है।
तो पैसा पैसा मांगा था?
पैसा घूस नहीं दिए बोल के उसको।
সোমনাথ আছে আমার সঙ্গে ফোনে। সোমনাথ, এই অভিযোগের একটু ভিত্তিটা জানতে চাইবো, কবেকার ঘটনা, কার বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ দেখো, এই যে ওখানকারই যে ব্যান্ডেল পঞ্চায়েতের সদস্য, যে সদস্য রয়েছে দীনেশ যাদব, তার নামে তার বিরুদ্ধে অভিযোগ তুলছে যে এক তারই দলের কর্মী, এক দলের কর্মী সে এখানে বাড়ি করছিল, তার বাড়িতে বাড়ি করাতে 1 লক্ষ টাকা নাকি তোলা চাওয়া হয় তার কাছে। এবং এই দীনেশ যাদবের নামে অভিযোগ করে তারই ছেলে যে ফকির যিনি মৃত হয়েছেন বা বৃদ্ধা, তারই ছেলে অভিযোগ করছে যে বাবাকে বারবার ধরে 1 লক্ষ টাকার জন্য বারবার ধরে হুমকি দিত, বাড়িতে আসতো যে 1 লক্ষ টাকা, সেই তার জন্যই সে হৃদরোগে আক্রান্ত হয় এবং চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি হয়। তারপরও বারবার ধরে তার বাড়িতে যায় যে কাজ, বাড়ির যে কাজ করছিল সেই বাড়ির কাজ বন্ধ করার জন্য বারবার ধরে তাদেরকে পরিবারকে বারবার ধরে হুমকি দেয় এবং সেই ভিডিও তারা করে যে বারবার ধরে সেই সদস্য আসছে এসে বলছে, সেই কারণেই তার পরিবারের লোকজন, পরিবারের অভিযোগ যে সেই কারণেই সে হৃদরোগে মারা যায়। এবং পরিবারের যে তার ছেলে রয়েছে, তার ছেলে ফকিরের ছেলে, তিনি বলছেন যে যতক্ষণ না এই সদস্য আমরা আগেও থানাতে জানিয়েছি, তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি, আমরা উচ্চ নেতৃত্বতে জানাবো। এবং এই কথা শুনে তৃণমূলের যে জেলা পরিষদের মৎস্যজীবী রয়েছে যে নির্মলা চক্রবর্তী, তিনি ঘটনাস্থলে আসেন এবং তাদের সাথে কথা বলেন, পরিবারের সাথে কথা বলেন এবং তিনি বলেন যে যদি যে দোষী হবে সে উপযুক্ত শাস্তি পাবে।
আমি কোনোদিন কারো উপর অত্যাচার করি না, একদম নর্মাল সিধা সাদা ছেলে। মিথ্যে বলবো না, পঞ্চায়েতে দাঁড়িয়েছি, আমার সঙ্গে খেটেছিল ছেলেটা, আমিও ভালোবাসতাম ওকে। লোককে তো সাহস নেই কেউ ওর বিরুদ্ধে কোনো কেউ বলতে যাবে।
অভিযোগ এটা উঠছে সেটা মিথ্যা।
কোনো মিথ্যে, মিথ্যে টোটালি। আপনি সার্ভে করে দেখতে পারবেন।
আর এবার নদিয়ার দিকে নজর রাখবো, তার কারণ নদিয়ার 107 পরিযায়ী শ্রমিককে উদ্ধার। 4 রাজ্যে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল যাদের, তাদের উদ্ধার করা গেল। আটক 107 শ্রমিককে উদ্ধার করলো কৃষ্ণনগর পুলিশ জেলা। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সমীর, রয়েছে আমার সঙ্গে। সমীর, ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র, ছত্তিশগড় যেসব পরিযায়ীদের আটক করা হয়েছিল, এবার প্রশাসনের সাহায্যে তাদের উদ্ধার করা গেল।
একদমই তাই সোনিয়া, কৃষ্ণনগর পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন থানা এলাকার বিভিন্ন গ্রাম থেকে অসংখ্য পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। কিন্তু গত এক মাস ধরে দেখা যাচ্ছে যে সেখানে তারা বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আটক করা হচ্ছে এবং বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে তাদেরকে, এবং এই নিয়ে কিন্তু হয়রানির শিকার হচ্ছিলেন সেই পরিযায়ী শ্রমিকরা। ইতিমধ্যে যেটা জানা গিয়েছে পুলিশ সূত্রে যে হরিয়ানাতে 50 জন, উড়িষ্যাতে 48 জন এবং ছত্তিশগড়ে 9 জন এবং মহারাষ্ট্রে 3 জন পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক তাদেরকে আটক করা হয়েছিল। এবং এই পরিযায়ী শ্রমিকদের পরিবার কৃষ্ণনগর পুলিশ জেলার আধিকারিকদের সাথে বা বিভিন্ন থানাতে তারা যোগাযোগ করে, তাদের যে নথিপত্র বা প্রমাণপত্র রয়েছে এখানকার স্থানীয় বাসিন্দা হওয়ার, সেগুলো তারা সেই আধিকারিকদের হাতে তুলে দেন। এরপরে স্থানীয় থানা, নদীয়া জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সংশ্লিষ্ট যে রাজ্য সরকার রয়েছে, রাজ্য প্রশাসন রয়েছে, যেখানে এই পরিযায়ী শ্রমিকদের আটক করে রাখা হয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করে এবং সেখানে এই নথি পাঠানোর পর ইতিমধ্যে কিন্তু 110 জনের মধ্যে 107 জনকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই 3 জন করিমপুরের বাসিন্দা মহারাষ্ট্রে গতকালই তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে উদ্ধারের চেষ্টা করছে স্থানীয় কৃষ্ণনগর জেলা পুলিশ। এবং এর পাশাপাশি এদের অনেকে কিন্তু ফিরে এসেছেন, যেমন কালীগঞ্জের এক বাসিন্দা রফিক, তিনি কিন্তু বাড়ি চলে এসেছেন, তার ভাইকে আটক করা হয়েছিল গুরুগাঁও বা হরিয়ানাতে এবং তিনি কালকে মুক্তি পেয়েছেন, তিনিও বাড়ি ফিরে আসছেন, সে আতঙ্কে রয়েছেন, সে আর কাজে যেতে চাইছেন না।
হ্যাঁ
এর পাশাপাশি তেহট্টের পাথরঘাটা গ্রামের বাসিন্দা হাফিজুল শেখ, তাকেও হরিয়ানাতে আটক করা হয়েছিল, তিনিও কালকে মুক্তি পেয়েছেন এবং তার বাবাও চাইছেন তিনি দেশে ফিরে আসুক, এখানে কাজকর্ম করুক, কেন সেখানে আতঙ্কের মধ্যে রাখতে চাইছেন না।
ঠিক,
সোনিয়া।
একেবারে প্রত্যেকটা পরিবার আতঙ্কিত এবং স্বাভাবিকভাবে স্বস্তিতে যে প্রশাসনের উদ্যোগে তারা ফিরে আসছে।
গুরগা হরিয়ানায় আমরা ওখানেতে 20 বছর থেকে থাকি। ওখানকার পুলিশ আসছে, বাংলাতে কথা বলছে, বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়ে যাচ্ছে। আমার ভাইকেও ধরে নিয়ে গেছে। এই জন্যে আমার বাবাকে ফোন করেছি। আমার বাবা কালীগঞ্জ থানাতে কাগজপত্র নিয়ে গিয়ে তারপরে পুলিশের ঊর্ধ্বান্তে আমার ভাইকে ছাড়া দিচ্ছে।
কেন ধরলো আপনার ভাইকে?
বাংলাতে কথা বললে ওরা বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়েছে, বলছে তোরা বাংলাদেশি। আমি প্রশাসনের উদ্যোগে ছাড়া পেলাম। কালীগঞ্জ থানা থেকে কাগজপত্র পাঠিয়েছে, কথা বলে তারপরে ছাড়িয়েছে।
আমি কর্মসংস্থানে দিল্লিতে এসেছিলাম কাজ করতে। তা আমাকে হরিয়ানা পুলিশ ধরেছিল আজ 6 দিন আগে। তা আমাদের তেহট্ট থানার যে আইসি আছেন ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাকে একটা কাগজ পাঠানোর পর আমাকে ছেড়ে দেয়।
ডিজিটাল অ্যারেস্ট এক ভয়ঙ্কর ব্যাপার, যে কেউ ফাঁদে পড়ে যাচ্ছেন। এই ডিজিটাল অ্যারেস্টে কিছুদিন আগে আমাদের রাজ্যেই প্রথম, নজিরবিহীনভাবে প্রথম আমাদের রাজ্যেই 9 জনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবনের সাজা শোনানো হয়েছে। কিন্তু এই ডিজিটাল অ্যারেস্টের কাজ কারা করছেন? এই প্রতারকরা কোন রাজ্য থেকে কাজ চালাচ্ছে? সিবিআই হিসাব করে দেখছে 5টি রাজ্যের নাম উঠে আসছে যেখান থেকে অপারেশন চালানো হচ্ছে। কোন 5 রাজ্য, কিভাবে অপারেশন চলছে? অমিত রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে অমিত?
দেখো, সিবিআই চক্রভি নামে যে তাদের মিশন তারা স্টার্ট করেছেন বা তারা যে তদন্ত শুরু করেছেন, তাতে 5টি রাজ্যের কথা বলা হচ্ছে সিবিআই তরফে। যে 5টি রাজ্য সেখান থেকে বসেই এই ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার প্রতারণা আতুরঘর বলা যেতে পারে। কি কি সেই রাজ্যগুলি? রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড, হরিয়ানা। এই 5টি রাজ্যে কিন্তু মূল চক্রীরা মাথারা বসে রয়েছে। কি করে সিবিআই জানতে পারলেন? সম্প্রতি তদন্ত করতে গিয়ে সিবিআই তদন্তকারী আধিকারিক যারা এই চক্রভি মিশন যারা অভিযান যারা চালাচ্ছেন, তাদের কাছে যে তথ্য এসছে, প্রায় 8.5 লক্ষ মিউল অ্যাকাউন্ট, অর্থাৎ ভাড়া করা অ্যাকাউন্ট, এবং 700-র বেশি রাষ্ট্রায়ত্ত এবং প্রাইভেটাইজ ব্যাংক, বেসরকারি ব্যাংক যারা এই চক্রের সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। অর্থাৎ যারা চক্রী তারা প্রায় 700-র বেশি ব্যাংকে গিয়ে প্রায় 8.5 লক্ষ মিউল অ্যাকাউন্ট তারা খুলে ফেলেছেন বা তারা অ্যাকাউন্ট ভাড়া নিয়েছেন। এই সমস্ত মিউল অ্যাকাউন্টের মাধ্যমেই প্রতারকরা যারা প্রতারিত হচ্ছেন তাদের টাকা সেই সমস্ত অ্যাকাউন্টে ফেলছেন এবং সেখান থেকে সেই টাকা তুলে চলে আসছে, এবং সেই টাকা কিন্তু বিদেশেও লগ্নি হয়ে যাচ্ছে বা বাইরেও পাঠিয়ে দেওয়া হচ্ছে, হাওয়ালাতেও মাধ্যমে সেই টাকা ট্রানজাকশন হচ্ছে।
আচ্ছা
এই তথ্য উঠে আসছে তদন্তকারী আধিকারিকদের হাতে। যেটা সবচেয়ে বেশি ভাবাচ্ছে রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, দিল্লি, এই 5টি রাজ্যে কিন্তু মেন মাথারা বসে রয়েছে এমনটা তথ্য উঠে আসছে।
আচ্ছা,
এবং এই 5টা রাজ্য স্বাভাবিকভাবে এই 5টা রাজ্যে সম্প্রতি অভিযানও চালানো হয়েছে, সেখানেও বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্যাংক কর্মীদের একাংশ মিডলম্যান প্রচুর সংখ্যায় রয়েছে যারা এই চক্রের যারা মাথা রয়েছে তাদের সঙ্গে যৌথভাবে কাজ করছে, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে সিবিআই তরফে।
ঠিক আছে, ধন্যবাদ।